প্রাকৃতিক সম্পদ তেল গ্যাসে ভরপুর সিলেট অঞ্চলের মাটির নিচ। দেশে যখন দ্রুত ফুরাচ্ছে দেশীয় গ্যাসের উৎপাদন, ঠিক তখনই এই অঞ্চলে একের পর এক মিলছে গ্যাসের ভান্ডার। বর্তমানে উৎপাদন অব্যাহত থাকা সিলেটের নয়টি গ্যাস ক্ষেত্রের মজুদ 4000-এরও বেশি বিলিয়ন ঘনফুট গ্যাস। এছাড়াও চলতি বছরেই সিলেট গ্যাস ফিল্ডস লিমিটেডের আওতাধীন পাঁচটি কূপে মিলেছে গ্যাসের সন্ধান। নতুন কূপের পাশাপাশি পুরনো পরিত্যক্ত কূপেও পাওয়া গেছে গ্যাসের স্তর। এতে গ্যাস ভান্ডারের নতুন সম্ভাবনা তৈরি হয়েছে। সংশ্লিষ্টরা বলছেন, নির্ধারিত লক্ষ্যমাত্রা অর্জিত হলে আগামী বছরের মধ্যে বর্তমানের চেয়ে কয়েক গুণ বেশি গ্যাস জাতীয় গ্রিড লাইনে সরবরাহ করা সম্ভব হবে। পেট্রোবাংলার সর্বশেষ 2023 সালের গ্যাসের মজুদ প্রতিবেদন অনুযায়ী উৎপাদন অব্যাহত থাকা সিলেটের নয়টি গ্যাস ক্ষেত্রের মজুদ 4559 বিলিয়ন ঘনফুট। এর মধ্যে কৈলাসটিলা গ্যাস ক্ষেত্রে 1997 বিলিয়ন ঘনফুট, রশিদপুর গ্যাস ক্ষেত্রে 1733 বিলিয়ন ঘনফুট, সিলেট হরিপুর গ্যাস ক্ষেত্রে 96 বিলিয়ন ঘনফুট, বিয়ানীবাজার গ্যাস ক্ষেত্রে 86 বিলিয়ন ঘনফুট, ফেঞ্চুগঞ্জ গ্যাস ক্ষেত্রে 207 বিলিয়ন ঘনফুট, মৌলভীবাজার গ্যাস ক্ষেত্রে 81 বিলিয়ন ঘনফুট, বিবিয়ানা গ্যাস ক্ষেত্রে 134 বিলিয়ন ঘনফুট ও হবিগঞ্জ গ্যাস ক্ষেত্রের মজুদ রয়েছে 72 বিলিয়ন ঘনফুট। এছাড়া জালালাবাদ গ্যাস ক্ষেত্রে নতুন করে মজুদ পর্যালোচনার কাজ চলছে। আর জকিগঞ্জ গ্যাস ক্ষেত্রে 53 বিলিয়ন ঘনফুট গ্যাস মজুদ থাকার পরেও গ্যাস উত্তোলন করা যাচ্ছে না। তবে ফের গ্যাস উত্তোলনের পরিকল্পনা করা হচ্ছে। এদিকে ছাতক গ্যাস ক্ষেত্রে বর্তমান মজুদের পরিমাণ 448 বিলিয়ন ঘনফুট। এই গ্যাস ক্ষেত্র নিয়ে কানাডিয়ান বহুজাতিক কোম্পানি নাইকোর সঙ্গে আন্তর্জাতিক সালিসি আদালতে চলা মামলা নিষ্পত্তি না হওয়ায় এখন কোনো কাজ হচ্ছে না। পেট্রোবাংলার সংশ্লিষ্ট কর্মকর্তারা জানান, নতুন বড় গ্যাসের মজুদ না পেলে 2031 সালের পর আমদানি করা গ্যাস দিয়ে চলতে হবে। এতে সংকটও বাড়বে। এজন্য অগ্রাধিকারের ভিত্তিতে অনুসন্ধান কার্যক্রম জোরদার করার কথা বলছেন খাত সংশ্লিষ্ট বিশেষজ্ঞরা।